আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গ্যাসের চুলা ধপধপ করে, একদম বারবার ফায়ার মিস্টেক করে এবং গ্যাসের চুলা লাল আগুন হয়, কালি পড়ে। তো সব সমস্যার সমাধান আজকে আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে এই যে এখন যেটা আমরা নাটটা খুলে নিচ্ছি, এটা গ্যাসের চুলার উপরে যে অংশ, এই কাঁচ খুলতে হবে আমাদেরকে। এটা ডাবল অথবা সিঙ্গেলের ক্ষেত্রে, দুটার ক্ষেত্রে আপনারা কিন্তু এই গ্লাস খোলার জন্য এই যে নাট, এই নাটগুলো খুলে নেবেন। আমি হালকা বাড়ি দিচ্ছি। এটা বাড়ি দেওয়ার কারণ হলো যে এটা নাটগুলো অনেকদিন পানি পড়ে এটা জং ধরে যায়, এই কারণে কিন্তু আসলে অ্যাটাচডভাবে এটা বডির সাথে আটকে যায় জং ধরে। তো আমরা হালকা করে বাড়ি দিয়ে নিচ্ছি। এটা চারটা নাট, চারটা নাট খুলে নিলাম। এখন আমাদের এই কাচের চুলার যে উপরে কাঁচ রয়েছে, হালকা করে চারা দিলে বা চাপ দিলে উঠে আসবে। এই কাচের চুলাতে আমরা কাঁচটা সাইডে রাখলাম। এই যে ময়লা দেখতে পারতেছেন, এই যে বার্নার, বার্নারের উপরে বা চ্যানেল বার্নার রয়েছে বা বার্নারের চ্যানেল রয়েছে এবং এখানে ফায়ারের যে উপরে ক্যাপ রয়েছে, এটা কিন্তু একদম নোংরা হয়ে গেছে। তো এগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে। তো এটা আমরা চুলাটা উল্টা করে নিচ্ছি। তো প্রত্যেকটা যে ময়লাগুলো আছে, জং ধরা আছে, যে ডাস্টগুলো আছে পরিষ্কার করতে হবে। তার আগে আমাদের এই যে নজেল, এই নজেল থেকে আমাদের বার্নার ক্যাপটা খুলে নিতে হবে। দেখেন আমরা উল্টো করে হালকা করে চাপ দিলাম, এটা কিন্তু খুলে আসলো। তো এটা আমাদেরকে পরিষ্কার করতে হবে। আরও একটা খুলে নিচ্ছি। দেখেন বার্নার কতটা নাট দেওয়া থাকবে এবং কতটা নাট ছাড়া থাকবে। তো এই যে দেখেন আমি হালকা করে এটা কিন্তু উঠাই নিলাম, নিতে কিন্তু এটা কিন্তু হালকাভাবে উঠে আসলো। তো এই যে দুইটা বার্নার, এই দুইটা বার্নারও আমাদেরকে পরিষ্কার করতে হবে। এই যে দুইটা দুইটা চারটা ফাঁকা আছে, একটি বার্নারের দুইটা করে ফাঁকা। তো এই গোল ফাঁকার মধ্যে কিন্তু আসলে গ্যাস প্রবেশ করে। তো এটা কিন্তু জাম হয়ে থাকলে এটা অনেক সময় আছে যে আগুন ধরে যায়। তো এই যে এই আমাদের যে নজেল বা মেশিন সাইডটা রয়েছে দুইটা, তো এই দুইটাও কিন্তু আমাদেরকে এটা পরিষ্কার করতে হবে। তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। প্রথমত আমাদেরকে যে চ্যানেল বার্নার, যে বার্নার যেই চ্যানেল রয়েছে, এই চ্যানেলটা কিন্তু মূলত আমাদেরকে পরিষ্কার করতে হবে। এই পরিষ্কার করার কারণ যে যেন এটা আরও টিকসই বেশি দিন হয় এবং এই নোংরার কারণে যেন জিনিসটা দেখতে খারাপ না লাগে এবং টিকসই বেশি দিন যেন হয়। এই জংগুলো ধরার কারণে কিন্তু চ্যানেল বারটা বেশি দিন টিকসই হবে না। তাই আমরা খুব সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে নেওয়ার পরে আমরা আরও ক্লিন করব। ক্লিন করার পরে আরও একদম যেটা নতুন নতুনের মতো করে ফেলবো আমরা এটাকে, যেন পরবর্তীতে এই জংয়ের উপরে জং পড়তে যেন সময় লাগে, খুব তাড়াতাড়ি যেন না পড়ে। যে দেখেন আমরা যেখানে ফায়ার করি, ফায়ারের যে উপরে যে ক্যাপ বা আমাদেরকে প্রোটেক্ট, এটাও কিন্তু খুব নোংরা হয়ে গেছে। আমরা এটা সেরে নিচ্ছি, সার্ভিসিং করে নিচ্ছি। তো গ্যাসের চুলা এটা মূলত আমাদেরকে ধপধপ করতেছিল, গ্যাসের ফায়ারটা বেশি মিস্টেক করতেছিল, গ্যাসের চুলা জ্বলতেছিল না, বিভিন্ন সমস্যা। এক কথা হচ্ছে যে গ্যাসের চুলা চালুই হচ্ছিল না। তো দেখেন আমরা এটা পরিষ্কার করার পরে যেই নজেলটা, এই নজেল দিয়ে যেটা দিয়ে আসলে গ্যাস বের হয়, একটা মাঝখানের ক্যাপ এবং একটা সাইডের ক্যাপ, এই দুটো পরিষ্কার করতে হবে। এখানে একটা সাদা পাথর আছে, আমি যেখানে পরিষ্কার করতেছি সাদা পাথর বলে থাকি, এটা স্পার্ক পাথর। তো স্পার্ক পাথরের নিচে দেখবেন যে একটা নল আছে, চিকন নল। এই নলের মাঝখানে আমরা একটা ক্যাবলস দিয়ে নিচ্ছি। আপনারা কোনো কিছু খোঁচা দিয়ে এটা কিন্তু আসলে আপনারা ওয়াশ করতে পারবেন, তবে একটা ক্যাবলস বা তার, আমরা কারেন্টের তার ব্যবহার করতে পারি। এটার মধ্যে দিয়ে আমরা কিন্তু আপ ডাউন করে নিচ্ছি। এটা আপ ডাউন করলে এটার ভিতরে অনেক সময় মাকড়সার জাল বাঁধে, এই কারণে কিন্তু আসলে ফায়ারটা মিস্টেক করে। পরবর্তীতে এখানে যে দেখতে পারতেছেন যে আমি একটা নজলের মাঝখানে এটা দিয়েছি, দেওয়ার পর এটা ওয়াশ করতেছি, আপ ডাউন করতেছি। এটা দিয়ে আমাদের কিন্তু গ্যাসটা বের হয়ে আসে, মানে আমাদেরকে সুইচটা অন করলে গ্যাসটা আমাদেরকে বার্নার পর্যন্ত পৌঁছে দেয়। এটা হচ্ছে আমাদেরকে নিয়ন্ত্রণ করা বা চাবি বলে থাকি আমরা এটাকে। তো সবসময় আমরা দেখব যে একটি গ্যাসের চুলা যেটা রয়েছে, গ্যাসের চুলার যে মেশিনে আমি যেটাকে পরিষ্কার করতেছি এটা হচ্ছে মেশিন। তো মেশিনের সাথে অনেকগুলো কিন্তু স্পার্ক, ফায়ার স্পার্ক যে কেবলটা এটা আছে, ফায়ার স্পার্ক পাথর আছে, ফায়ার স্পার্কের যে নজেল, এর নজেল আছে, সব কিছু মিলিয়ে দেখবেন যে যতগুলো ফুটো আছে বা ছিদ্র আছে, ছিদ্রগুলো আমাদেরকে পরিষ্কার করে দিতে হবে। এটা আমরা একটি কেবলস নিলে বা তার নিলে, যে তারটা আমরা দেখেন এটার মধ্যে ঢোকাচ্ছি এবং বের করতেছি, এইভাবে কিন্তু আসলে ওয়াশ করলে এটা কিন্তু ওয়াশ হবে। আর যে ছিদ্রগুলো আছে এই ছিদ্রগুলো দেখবেন যে একদম মিহি, একদম সুই ঢোকার মতো, মানে সুইও ঢুকবে না এত চিকন। তো এই স্পার্ক যেন এটার মাঝখান দিয়ে যেন আসতে পারে, তাই আমাদেরকে পরিষ্কার করতে হবে। আর যেন এটার সাথে কোনো মাকড়সার জাল না বাঁধে থাকে বা কোনো ধরনের ময়লাই থাকা যাবে না, একদম ক্লিন করতে হবে। যাদের গ্যাসের চুলার ফায়ার মিস্টেক বা অন্যান্য সমস্যা, গ্যাসে আগুন ধরে না বা গ্যাসের আগুন গ্যাস বের হয় কিন্তু আগুন ধরে না বা ফায়ার মিস্টেক করে, এটা কিন্তু আসলে এই সমস্যাগুলো একবারে ক্লিন করতে পারবেন। আমি যেভাবে দেখাচ্ছি এটাতে কিন্তু অল ইন ওয়ান কিন্তু আপনারা পাচ্ছেন, এটার মধ্যে মাল্টি রকম পাচ্ছেন, মানে এক কথা হচ্ছে সব কিছুই ক্লিন, যে কোনো সমস্যা হলেই ক্লিন করে নিতে পারবেন এই সিস্টেমে কাজ করলে। তো দেখেন আমি হালকা করে কিন্তু এটা আর কি ইয়া করে নিলাম, একটা ফেস বের করে নিলাম। ফেসটা বের করে নিয়ে যে আমাদের যে নজেল, একটা নজেলের মাঝখানে ফাঁকা আছে, এটা কিন্তু ওয়াশ করে নিয়েছি। এবং একটি নজেলের সামনের দিকে দেখবেন যে ছোট্ট ছিদ্র আছে, কতকটা ভিতরে ছিদ্র থাকে কতকটা বাইরে। তো আমার একটাতে সাইডে ভিতরে ছিদ্র আছে, আর সাইডে বা উপরে আমাদেরকে ছিদ্র একটা আছে, মানে দুইটা দুই রকম, একটা ভিতরে একটা বাইরে। তো যেটা ভিতরে আমরা এটা তো ওয়াশ করলাম, এখন বাইরে যেটা আছে এটা কিন্তু আমরা উপর থেকে দেখতে পারতেছি। এটা হালকা করে কিন্তু এটা এই আপ ডাউন করতে হবে, একটা ফেজ বা দুইটা ফেজ নিয়ে এক আপ ডাউন করবেন, তাহলে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে, ফাঁকাটা বন্ধ হয়ে যায়। এই কারণে আসলে অনেক সময় আছে গ্যাসের স্পিডটা বেড়ে যায় আর কত সময় কমে যায়।
এটা বার্নারের উপরে ডিপেন্ড করে আসলে এটার যে গ্যাস আসা বা গ্যাস বন্ধ হওয়া এরকম আসলে কাজটা করে। দেখেন আমি খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে এই কাজটা করতেছি। তো সাইডেরটা কিন্তু সরাসরি এটা কিন্তু এটা কিন্তু আসলে সার্ভিস করা যাচ্ছে বা ওয়াশ করা যাচ্ছে। দেখেন এটা সরাসরি দিচ্ছে, এটা ওয়াশ করা যাচ্ছে। আর সাইডেরটা যেটা আছে একটা করে কিন্তু দিয়ে আমি এটা সার্ভিস করে নিচ্ছি। আপনারা এখন যে সার্ভিসটা দেখতে পারতেছেন যে গ্যাসের চুলা, এটা যাদের গ্যাসের চুলাতে আগুন ধরে না, ফায়ার মিস্টেক করে, গ্যাসের চুলার আগুন ধপধপ করে, সকল সমস্যা, যে কোনো সমস্যায় কিন্তু আপনারা এই গ্যাসের চুলার আমি যেভাবে কাজটা করতেছি সেমভাবে যদি করেন তাহলে সব কিছু সমস্যা একটা ভিডিওতে আপনারা কিন্তু এভাবে কাজ করলে আপনাদের গ্যাসের চুলা একটা ভিডিও দেখে আপনাদেরকে সব সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন। তো প্রতিটা ছিদ্র আমরা ওয়াশ করে দেব। তারপরে যে ময়লাগুলো আছে ময়লাগুলো আমরা এটা থেকে আলাদা করব বা ময়লাগুলো আমরা ফেলে দেব ঘষে মেজে, যেন এটার সাথে কোনো ধরনের ময়লা না থাকে। আমরা কিন্তু সময় দিচ্ছি, দেখেন মেশিনে কিন্তু প্রচণ্ড পরিমাণ সময় দিচ্ছি। এই সময় দেওয়ার কারণে কিন্তু এটার ভিতরে যে ময়লা, এই ময়লাগুলো বের হয়ে আসবে। আর এই যে যেটা আমরা সুইচটা অন করি বা চাবিটা ঘোরাই, সুইচটা ঘোরাই, যখন আমাদের আগুনটা নজেলে আসে, আমাদের ইয়েতে বলে, এটাকে বলা হয় যে ক্যাপ, বার্নার যে ক্যাপ, এই ক্যাপে আগুনটা আসে। দেখেন এটা আমরা সুইচটা টান মারছে আর এটা খুলে আসছে। এটা খোলার নিয়ম হচ্ছে টান দিলেই খুলে আসবে সুইচটা। আর সাইডে দেখেন যে ময়লাগুলো, এই ময়লাগুলো কিন্তু জমা হয়েছে, প্রচণ্ড পরিমাণ ময়লা। এই ময়লাগুলো আমরা এটা পরিষ্কার করে নিচ্ছি। সুইচটা অনেক সময় আছে যে ডাবতে চায় না, বা অনেক সময় আছে যে আমাদেরকে ফায়ার মিস্টেকের ক্ষেত্রে এখানে প্রচুর পরিমাণ ময়লা জমে যায়। জমে যাওয়ার কারণে কিন্তু এই ময়লাগুলো যে দেখেন আমি পরিষ্কার করতেছি যেভাবে, এটার ভিতরে যেন কোনো ধরনের ময়লা না থাকে। দেখেন প্রচুর ময়লা বের হচ্ছে, এই ময়লাগুলো যেন না থাকে তাই এটা যে কোনোভাবে আপনারা পরিষ্কার করতে পারেন। এক কথায় ময়লা রাখা যাবে না। তো আমি খুব সুন্দরভাবে এটা সময় দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসের চুলাটা গ্যাসের চুলাটা আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন যাতে কোনো ধরনের ময়লা না থাকে, এতে টিকসই বেশি দিন হবে আর গ্যাসের চুলার সমস্যাটাও খুব কম হবে। যাদের বাসা বাড়িতে গ্যাসের চুলা কাচের অথবা স্টিলের, ডাবল বার্নার অথবা সিঙ্গেল বার্নার, যে কোনো সাইজেরই হোক না কেন, আপনারা একই নিয়মে কিন্তু আপনারা সার্ভিস করতে পারবেন। তবে এটা দেখতে বিভিন্ন রকম হতে পারে। দেখেন এই যে আমরা যেটা পরিষ্কার করলাম নব, সুইচ নব, এই নবটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে এটার উপরে বসাই দিয়ে হালকা চাপ দিলে বসে গেল। তো এভাবে কিন্তু বসে গেল। আর এভাবে কিন্তু আপনার টান দিলেও খুলে আসবে, আর এটা বসাই দিলেও কিন্তু বসে যাবে। দেখেন আমি ময়লাগুলো পরিষ্কার করে নিলাম। এটা গ্যাসের চুলার ময়লা ছিল।
এখন যে ময়লাগুলো দেখতে পারতেছেন, আমি এটা জায়গাটা পরিষ্কার করে নিলাম। এটা হচ্ছে আমাদের বার্নার ক্যাপ এবং পিনিয়ামের মাঝখান থেকে এই ময়লাগুলো বের হচ্ছে। দেখেন দুইটা ছিদ্র আছে, দুইটা ছিদ্রের মাঝখানে কিন্তু আমি একটা ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে কিন্তু আপ ডাউন করতেছি, যার ফলে দেখেন কত পরিমাণ ময়লা বের হয়। অবিশ্বাস্য কিন্তু একটা ময়লা এটার মধ্যে। অনেক সময় আছে যে আমাদের নজেল ভালো আছে, গ্যাস ভালোভাবে আসতেছে, তারপরেও কিন্তু আমাদের লাল আগুনটা বেশি আসতেছে, মানে কালি হচ্ছে। অনেক সময় আছে লাল আগুন হয় কিন্তু কালি আসে না, আর কিছু কিছু সময় আছে যে লাল আগুন অল্প হলেও কিন্তু কালিটা বেশি হয়। এই দেখেন এই যে ময়লাগুলো আমি এটা বাড়ি দিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু এই ময়লাগুলো কিন্তু আসলে দুইটা বার্নারে আপনারা এভাবে পরিষ্কার করে নেবেন, এটার মধ্যে থেকে অনেক ময়লা বের হয়ে আসলো। তো গ্যাসের চুলার যে কোনো সমস্যার সমাধান করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রথমে আমরা এটা বাঁকা করে নিচ্ছি, আপনারা এভাবে বাঁকা করে নেবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমরা এটা করতেছি। দেখেন আমরা খুব সুন্দরভাবে প্রথম যে বার্নারটা আছে বার্নারটা লাগিয়ে নিলাম। দ্বিতীয় স্টেপটাও দেখেন আমরা একটু বাঁকা করে নিলাম আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। এই যে দেখেন এই লক আছে, এই লকটা এটার মাঝখানে কিন্তু ঢুকে যাবে, কতটা উপরে কিন্তু পাতি সিস্টেম রয়েছে বা স্ট্যান্ড সিস্টেম। এই যে দুইটা ছিদ্র আছে, দুইটা ছিদ্রই কিন্তু আমাদের নজলের সাথে আটকে যাবে, আর পরবর্তীতে কিন্তু এটা সরাসরি নিচে ডাউন করলে এটা আটকে যাচ্ছে আমাদের বডির সাথে। আপনারাও কিন্তু এভাবে বডির সাথে খুব সুন্দরভাবে এটা লাগানো খুব সহজ, সুন্দরভাবে লাগিয়ে নেবেন। তো গ্যাসের সাথে আমরা সংযোগ করে দিচ্ছি এবং প্রত্যেকটা আমাদেরকে কিন্তু ছিদ্র যেগুলো ছিল এগুলো পরিষ্কার করে নিলাম। দেখেন এখন যে আগুনটা দেখতে পারতেছেন, এই আগুনটা কিন্তু আমাদের দেখেন কম এবং বেশি করতে পারতেছি, আর এটা কিন্তু নীল আগুন হচ্ছে, আর প্রত্যেকটা ফায়ার কিন্তু চলতেছে। এটা কিন্তু ফায়ার মিস্টেক করতেছিল। দেখেন নীল আগুন আসতেছে, এটা হালকা লাল আগুন আসতেছে। তবে এখন যে আগুনটা আছে বা নিয়ন্ত্রণ করে রাখলাম, এই আগুনে কিন্তু লাল হবে না। তো গ্যাসের চুলাতে যখন লাল আগুন হবে তখন আপনারা কিন্তু নজেলের বা চাবি ঘোরানোর পরেও নিয়ন্ত্রণ আপনারা কিন্তু বাসা বাড়িতে করতে পারেন, কিন্তু সেই সময়টা করার পরেও কিন্তু আসতেছে না বা আগুনটা লালই হচ্ছে, লাল হচ্ছে আগুন, তারপর নীল আসতেছে না। তাহলে এই ক্ষেত্রে এই কাজগুলো করতে পারেন। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনি দেখবেন এবং আপনার পার্শ্ববর্তীদেরকেও দেখতে দেবেন, কারণ আপনাদের গ্যাসের চুলা আছে, ওনাদেরও থাকতে পারে, তাই দেখার জন্য সুবর্ণ সুযোগ করে দেবেন। তো গ্যাসের চুলাটা আসলে কিভাবে সার্ভিসিং করতে হয় শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কী ধরনের ভিডিও পেতে চান কমেন্ট করে জানাবেন। তো গ্যাসের চুলার যেই আমাদের কাজ, কাজটা সঠিকভাবে মেরামত করা হয়ে গেছে বা গ্যাসের চুলাটা সার্ভিসিং করা হয়ে গেছে। এখন কাচের চুলার যে কাঁচ রয়েছে, এই কাঁচটা উপরে যেভাবে লাগানো ছিল ঠিক সেভাবে আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে যে চারটা নাট আছে, এই চারটা নাট সরাসরি আবার ওঠাই দিয়ে আবার বসাই দিচ্ছি। হ্যাঁ, অর্থাৎ কাঁচের চুলাটা কাঁচ লাগাই দিলাম, তারপরে উপরে যেহেতু কাঁচটাকে আমাদেরকে আটকাইতে হবে, তাই যেভাবে লাগানো ছিল ঠিক সেম পজিশনে আমরা বসাই নিয়ে এটার নাটগুলো টাইট দিচ্ছি, এটা কিন্তু অটোমেটিক বসে যাবে। তো প্রত্যেকটা নাট টাইট দিচ্ছি যেন এটা নড়াচড়া না করে বা খুলে না আসে।
আপনারাও কিন্তু এভাবে এই যে নাটগুলো আছে সঠিকভাবে সতর্কতাভাবে কিন্তু আপনারা আস্তে আস্তে পর্যাপ্ত পরিমাণ আপনারা টাইট দিয়ে নেবেন। দেখেন একটা ফায়ারও কিন্তু মিস্টেক হচ্ছে না। তো প্রথমে আমরা গ্যাসের বোতলের সাথে লাগানোর সাথে সাথে কিন্তু একটু মিস্টেক হতে পারে, কারণ গ্যাসটা এখানে আসতে হবে। দেখেন আমি গ্যাসের চুলা কিভাবে সার্ভিসিং করলাম, গ্যাসের চুলার বিভিন্ন সমস্যার সমাধান করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।